আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার যে কোনো সিম কার্ড যদি পিন ব্লক হয়ে যায় তাহলে আপনি কিভাবে পিন আনব্লক করবেন। তো তার পুরো প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি এখন খুব সহজে কিন্তু আপনার যে কোনো সিম কার্ডের পিন ব্লক হয়ে গেলে কিন্তু আপনি আনব্লক করতে পারবেন। তো আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি আপনার বাংলালিংক সিমের পিন ব্লক হলে কিভাবে আনব্লক করবেন। তো এর জন্য আপনার প্রথমে যে কাজটি করতে হবে, আপনার মোবাইলে থাকা বাংলালিংক সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো বাংলালিংক সফটওয়্যারটি ওপেন করার পর এখানে আপনার যদি লগ ইন করা না থাকে তাহলে আপনি অবশ্যই এখানে আপনার বাংলালিংক নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো যে নাম্বারটি আপনি লক করেছেন তো সিম নাম্বার দিয়ে অবশ্যই লগ ইন করে নেবেন। তো তারপর এখানে উপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি সার্চ বার আছে, এখানে আপনি টাচ করে দিবেন। তো সার্চ বারে টাচ করার পর এখানে আপনি সিম ইনফরমেশন লিখে আপনি এখানে সার্চ করবেন। তো তারপরে এখানে সিম ইনফরমেশন, তো এটা আপনি দেখতে পারবেন, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনি এখানে আপনার সিমের তথ্যগুলি দেখতে পারবেন। তো এখানে কিন্তু আপনি আপনার সিমের পাক কোডটা দেখতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে 20 50 28 75, তো এটা হচ্ছে আমার সিমের পাক কোড। তো এই পাক কোডটা দিয়ে কিন্তু আপনার কিন্তু ব্লক হয়ে যাওয়া সিমটা কিন্তু আনব্লক করে নিতে হবে। তো তারপর কিন্তু আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমার সিমটা কিন্তু এখানে লক দেখাচ্ছে, তো দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আমি এখন পাক কোডটা আমি বসিয়ে দিব। তো আমার পাক কোড হচ্ছে 20 50 28 75, 20 50 28 75। তো এখানে আপনার সিমের পাক কোডটা বসিয়ে দিবেন 8 সংখ্যার। তো সিমের পাক কোড বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে ওকেতে টাচ করে দিবেন। তো তারপর এখানে 1 2 3 4, তো 4 সংখ্যার পিন বসিয়ে দেবেন, তারপর ওকে করে দিবেন। তো তারপর 1 2 3 4 বসিয়ে দিয়ে তারপর ওকে করে দিবেন। তো তারপর কিন্তু আপনার সিমটা কিন্তু আনব্লক হয়ে যাবে।
তারপর সিম কার্ডের পিন লক সেটিং থেকে আপনার সিমের পিন লকটা আপনি বন্ধ করে নেবেন।
তো এভাবেই কিন্তু আপনি আপনার যে কোনো সিম কার্ড লক হয়ে গেলে কিন্তু আপনি আনলক করতে পারবেন। তো আপনি যে কোনো সিম ব্যবহার করেন না কেন, তো আপনার সিমটি যদি লক হয়ে যায়, যদি ব্লক হয়ে যায়, তাহলে আপনি অ্যাপের মাধ্যমে যদি আপনি পাক কোড না পান তাহলে আপনি যে সিম কার্ড ব্যবহার করেন তো সেই সিমের কাস্টমারে ফোন করবেন, আপনার সিমের ভেরিফিকেশন তথ্য দিয়ে তাদেরকে সহায়তা করলে কিন্তু আপনাকে কিন্তু 8 সংখ্যার একটি পাক কোড দিবে। তো আপনি তাদেরকে বলে দিবেন যে আমার সিমের পাক কোডটা প্রয়োজন, তো তারা পাক কোডটা দিয়ে দিবে। তো তারপর কিন্তু আপনি পাক কোডটা দিয়ে কিন্তু আপনি আপনার যে কোনো সিম ব্লক হলে কিন্তু আপনি এভাবেই কিন্তু আপনি আনব্লক করতে পারবেন।
আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Fihad Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।